গাইজ, আজকে কিপটা জামাইয়ের পকেট খালি করব।
খুশি?
হ্যাঁ অবশ্যই।
কিনে দিব না, দেখাইতে নিয়ে যাচ্ছি, শুধু দেখায়া নিয়ে আসবো, কিনে দিব না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেটা সময় হোক, যাই আগে, তারপর বুঝতে পারবো।
না, শুধু দেখায়া নিয়ে আসবো, দেখেই শান্তি।
হ্যাঁ হ্যাঁ, চলো আগে, যাওয়ার পরে দেখি পকেটে কিছু থাকে কিনা।
টাকাই নিয়ে যায়নি।
টাকা তো আমার ব্যাগে।
আমার লাগবে কি দেখেন, দেখো খালি শুধু দেখাই হবে, নিয়ে যাওয়া হবে না।
হুম হুম,
দেখা যাবে না, দেখা যাবে না।
এই তো টাকা আনছো, টাকা বলে আনো নাই।
হ্যাঁ, ওটা তো আমি এমনি বলছিলাম, এমনি বলছিলাম।
হ্যাঁ যারা এবার বার্থডেতে তোমার কেক আমি নিজে বানাবো।
হ্যাঁ।
খুশি? তুমিও খুশি?
হ্যাঁ।
তোমার বাবা শুধু খুশি না।
আমি খুশি না, আমি খুশি না, আমার খুব মন খারাপ,
কেন?
বাবা খুব বলে দেখছেন গাই,
টাকা খরচ হচ্ছে আমার।
প্যারা না,
হ্যাঁ,
বাবা টাকা খরচ হচ্ছে।
বউয়ের প্যারা।
হাই গাইস, আসসালামু আলাইকুম, নিউ ব্লগ। দেখেন oven কিনতে আসছি আমরা। এটা একটা হবে না, এটা একটা হবে। এই যে ওভেনটা দেখাচ্ছি, এই যে একটা, এগুলো ব্যাগ।
যাও দেখে নাও, দেখে নাও, যাও। শেষ, আমি শেষ।
তোমার টাকাই পুরো এবার ব্লগের সামনে যাও।
এটা আমাদের।
ও বা, এইটা তো আপনি খুলে ম্যাজিক তো।
আস্তে আস্তে বাবু, আস্তে আস্তে আস্তে।
দেখি
হ্যাঁ,
মামা এদিকে আসো, এই দেখো,
এখন ওদিকে যাও, আমি একটু শিখে নেই।
দেখি একটু কিভাবে করে।
ডিস্টার্ব করো না বাবু। দেখো একটু।
ওটা কাজ
আমাকে দেখাইও না, আমার খুব মেজাজ খারাপ তোমার উপর। তোমার থাকি থাকি ভীমরতি ধরে একটার পর একটা জিনিস।
কত বড় দেখেন, আমাদের বাচ্চা আছে, টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, এমনি বিদ্যুৎ বিলের জন্য মাথা খারাপ, খড়ি ফাটাও না, আর ফির একটা জিনিস কিন্তু বিদ্যুৎ বিল বাড়ার জন্য হলে হবে এখন পরে দেখি।
আমি খড়িতে রান্না করবো আর কারেন্টে এগুলো ব্যবহার করবো।
হ্যাঁ, লাভ কি হলো তাই না?
ডাবল খরচ। বাবু এসে দাঁড়া,
হুম।
থামো,
পড়বে না, পড়বে না।
আস্তে আস্তে ক্যামেরা অন করছি, আস্তে
বের করতে হবে তো।
আরে বাবা, এইরকম করি উঠায় দাও, উল্টায় দাও, তারপর কাপড়টা খোলো।
আস্তে। এ ফোন ফোন ফোনে ভিডিও করতে সব।
ওরা এইভাবে করলো,
হ্যাঁ,
হ্যাঁ,
ওজন নাই তো বেশি, নাই ওজন। একটু শেষ করে দে।
microwave.
microwave, electric oven দুইটাই।
ভালো করে সুন্দর করে নিয়ে এলো, আউ ভাউ করি ভিডিও করিও না, সব সুন্দর করি না।
গাইস, এই দেখেন আমার দুইটা oven হয়ে গেল। তো দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।